জয় জগৎ বন্ধু সুন্দর, জয় গুরুদেব। আশা করছি বন্ধুরা সকলেই ভালো আছো, ভালো থাকো, সুখে শান্তিতে থাকো, এই প্রার্থনা করি সব প্রভুর কাছে। তো বন্ধুদের একটা কথা বলি যে সবসময় পজিটিভ চিন্তাধারা রাখো, পজিটিভ। এটা হচ্ছে না, এটা করতে পারছি না, আমার দ্বারা হবে না, আমি পারবো না, এ চিন্তা করো না। তুমি হচ্ছে পজিটিভ পাওয়ার। পজিটিভ পাওয়ার ভীষণ শক্তিশালী হয়। আজকে যে বিপদটা এসেছে, তুমি ভেঙে পড়লেই সেই বিপদটা কিন্তু ঘাড়ে এসে আরো চেপে ধরে। সেই বিপদটাকে কিভাবে কাটাবে সেটা চিন্তা করো। সবসময় খারাপটাকে চিন্তা করো না যে ওই মানুষটা খারাপ, মানছি সে খারাপ, তাকে ভালো করে নিজের কাছে নিয়ে এসো, তাকে ভালো করো। খারাপ করার অধিকার তোমার নেই, বা খারাপ ভাববারও কোনো অধিকার নেই। খারাপ ভাবলে তুমি খারাপ। খারাপটাকে ভালো যে করতে পারে সেই হচ্ছে প্রকৃত মানুষ। ভালোটাকে সবাই ভালো বলে, ভালো তোমাকে করতে হয় না, ভালো বলে যাচ্ছে, ভালো করে যাচ্ছে, ভালোটা ভালোই, কিন্তু খারাপটাকে যে ভালো করতে পারে সেই হচ্ছে প্রকৃত মানুষ। এই ধারণাটা রেখো। আমি সুখী নই, এ কথা বলছো কেন? পৃথিবীতে কে সুখী? তুমি চোখ বন্ধ করে দেখো, ভাবো যে সত্যি কি পৃথিবীতে আমি অসুখী, আর কি অসুখী নয়? কেউ বলতে পারবে না আমি পুরোপুরিভাবে সুখী। ভগবান যাকে টাকা দিয়েছে, মনে রেখো, তুমি টাকাটাকে বড় করে দেখছো, টাকা দিয়েছে কিন্তু তাকে রোগ ব্যাধিতে ভুগছে, ঠিক আছে? আবার কেউ সন্তানের জ্বালা ভোগ করছে, কোনো সন্তান আবার মা বাবা এদের জন্য ভুগছে, কেউ কারো সন্তানকে বিয়ে দিয়েছে সেদিকেও ভুগছে, কারোর সন্তান এমনও জন্ম নিয়েছে যে কথা বলতে পারে না, চলতে পারে না, কাউকে আবার অসুখ দিয়েছে, প্রচুর টাকাও দিয়েছে, কিন্তু ওষুধে কোনো কাজ হচ্ছে না। টাকা দিয়েছে, কোনো অসুখ বিসুখ নেই, অথচ তার ছেলেপুলে, ভাই বোন, মা বাবা, তাদের কাছে সে সুখে শান্তিতে থাকে না। বা কোনো নারী আছেন স্বামীর দ্বারা অত্যাচারিত হয়ে আছেন, রূপবতী মেয়ে। আবার এমনও গুণধর ছেলে আছে যে স্ত্রীর দ্বারায় আক্রান্ত। তাহলে কে সুখে আছে পৃথিবীতে? কেউ সুখে নেই। সুখী একজন। কিসের কারণে সুখী? যে খারাপটাকে ভালো করে নিতে পারে, সমালোচনা থেকে দূরে থাকে, আর সবকিছুকে অল্পেতেই যে খুশি থাকে, আশা থাকে। আমি বলছি না যে অল্পেতে তুমি বড় হওয়ার আশা রেখো না, বড় হব চেষ্টা করো, বড় হবে, কিন্তু অহংকার জড়িয়ে এনো না। কিন্তু যেটুকুনি তোমার পাচ্ছ সেটুকুনিতে সুখী হও, যে আরো আমাকে বেশি পেতে হবে, তার জন্য আমাকে কিছু কর্ম করতে হবে। যেটুকুনি এসেছে এটাই ঠিক আছে। এই যে স্যাটিসফ্যাকশন বা স্যাটিসফাইড হলে পরে নিজেকে, তাহলে তুমি সুখ ভোগ করতে পারবে, তুমি সুখী থাকবে। আমার এত এইটুকুনি হলো, ওর এত হয়ে গেল, কেন হলো, কিসের জন্য হলো, কেড়ে নেবো, ছিনতাই করবো, আর এই সব, এগুলো ভালো না। তাহলে তুমি কখনোই সুখী হতে পারবে না। আর যার ঋণ নেই বাজারে, কোনো ঋণ করে না, সে সুখী। কারণ অল্পেতে যে খুশি, সে বেশি করে ধার দিয়ে আনবে না। কারণ ধার করলেই সে ঋণী, এবং সেই ধার শোধ করতে গিয়ে আর একদিকে ধারে জড়িয়ে পড়ে। এটা হচ্ছে নিয়ম। আর কতগুলো কথা তোমাদের বলে রাখি, যেটা হচ্ছে, যেখানে সম্মান নেই, তুমি যেখানে যাচ্ছ, কারোর বাড়িতে যাচ্ছ, কোনো অনুষ্ঠানে যাচ্ছ, কোনো বন্ধু ডেকেছে, সেখানে তোমাকে সম্মান দেয় না, তুমি বুঝতে পারছো যে অসম্মান করছে, সেখানে কখনো যেতে নেই, যাবে না। কারণ তারা সম্মান কাকে বলে, সম্মান কিভাবে দিতে হয় সেটা তারা জানে না, কারণ নিজেরাই সম্মান নিতে পারে না। সম্মানীয় ব্যক্তি সম্মান যেমন দিতে পারে, তেমনি সম্মানটাও নিতে পারে সে। তাদের কাছে যেও, যেখানে সম্মান পাচ্ছ না, শ্রদ্ধা পাচ্ছ না, ভালোবাসা পাচ্ছ না, তাদের কাছে যেও না, তাতে মৃত্যুও হতে পারে। এই একটা কথা। আর একটা কথা হচ্ছে, যে তোমার কথা শোনে না, তাকে কিছু বুঝিও না। যে তোমার কথা শোনে না, অবজ্ঞা করে যাচ্ছে, অ্যাভয়েড করে যাচ্ছে, গুরুত্ব দিচ্ছে না, তাকে বুঝিও না। এরাই এই সমস্ত ব্যক্তিরা, তুমি যদি সত্যটাকে তাকে তুলে ধরো, প্রথম কথাই হচ্ছে সে রেগে যাবে। দ্বিতীয় কথা, তোমার সত্যটাকে ঢাকার জন্যে বিভিন্ন রকম উল্টে তোমাকে প্রশ্ন করবে, তর্ক বাঁধিয়ে দেবে, তোমাকে ছোট করে দেবে, কারণ এরা মিথ্যাবাদী। তাই এদের থেকে সব সময় দূরে থেকো। আমি আগের ভিডিওতে বলেছি, যারা নিষ্কর্মা, যাদের কোনো কর্ম নেই, তারাই মিথ্যাবাদী। এরা নিজেকে অনেক বেশি বুদ্ধিমান, অনেক বেশি জ্ঞানী মনে করে, তাই তারা সত্যবাদীকে চিনতে পারে না যে আমাদের জন্য কে হিত করছে, কে ভালো করছে, সত্যিকারের ভালো উপদেশ দিচ্ছে, সেটা তারা মানতে চায় না, তাকেই তারা দোষারোপ করে। সুতরাং এই সমস্ত জায়গাগুলো তোমাকে বেছে চলতে হবে, তাহলে দেখবে তোমার পর্ণকুটিরে তুমি সুখী থাকবে। বিশাল রাজপ্রাসাদে কেউ সুখে থাকে না, ভুল ধারণা। আর সব থেকে বড় হচ্ছে চরিত্র গঠন। তোমার চরিত্রকে ঠিক রেখো, যতই দুঃখ কষ্ট জ্বালা আসুক, চরিত্রকে ঠিক রাখবে, দেখবে জয় তোমার হবেই। এখন দাঁত আছে, দাঁতের মর্মটা বুঝতে পারছো না, সুখ ভোগ করছো এখনই, পরে কিন্তু জ্বালা আছে, তাই এখন কষ্ট করে নাও, পরে কিন্তু সুখ ভোগ করবে, সেটাই হবে বেটার। এখন তোমাকে একটা ঘুষো মারলে তুমি সহ্য করে নিতে পারবে, যখন বয়স হবে ঘুষো তো দূরের কথা, জোরে ধাক্কা মারলেই তুমি তা সহ্য করতে পারবে না। এই কথাগুলো হয়তো তোমাদের ভালো লাগছে না, জ্ঞানের কথা বলে মনে হচ্ছে, কিন্তু এই কথাগুলো চিরন্তন সত্য। এগুলো ধর্মকথায় লেখা রয়েছে, সেখান থেকে তুলেই আমি আমার বন্ধুদের কাছে বিতরণ করছি, যাতে তারা এইসব শুনেও কিছুটা হলেও কিছুটা মানবে। এটাই আমার কাছে সবথেকে বড় প্রাপ্তি হবে। আর বন্ধুদের বলবো, বন্ধুরা, তোমরা আমার এই ভিডিওগুলো অন্তত শেয়ার করো, একটা লাইক করো আর কমেন্টস করে দিও কেমন লাগছে তোমাদের আমার এই কথাগুলো। জয় জগৎবন্ধু, তোমাদের কাছে চিরকৃতজ্ঞ আমি, তোমরা শুনছো, দেখছো। জয় জগৎবন্ধু হরি, তোমাদের মঙ্গল করুক আমার প্রভু।